দুঃখিত ডক্টর
দর্শক দেখছেন এই মুহূর্তে যে গাড়িটি গেছে সেই গাড়িতে শিক্ষার্থীরা যাচ্ছেন, সেটা আপনাদের
করছেন, সমন্বয়করা প্রবেশ করছেন সেনাবাহিনীর একটি বিশেষ কোচে করে সেনাবাহিনীর নিশি বল, সেনাবাহিনীর একটি বিশেষ কোচে করে প্রবেশ করলেন। আমরা দেখলাম যে সেনাবাহিনীর একটি বিশেষ কোচে প্রবেশ করেছেন ছাত্র সমন্বয়করা এবং অনেকেই প্রবেশ করছেন। আমরা দেখছি যে এই মুহূর্তে আরো ছাত্রদের প্রতিনিধি সেনাবাহিনীর, বাংলাদেশ সেনাবাহিনীর কিছু গাড়িতে প্রবেশ করছে আমরা দেখছি। দর্শক, ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন, ভেসে উঠবে, ফলো দিয়ে রাখবেন। জনমুক্তি আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। ডক্টর ইউনূসের মতো যোগ্য কেউ নাই, তাই আমরা ডক্টর ইউনূসকে চাই। ডক্টর ইউনূস আছে, ডক্টর ইউনূস থাকবে। জনমুক্তি আন্দোলন।
শিক্ষার্থীদের যে মাইক্রোবাসটি এই মুহূর্তে প্রবেশ করেছেন, তারা কিন্তু আসলে উল্লাসে ফেটে পড়লেন এবং করতালি দিয়ে তাদেরকে সংবর্ধনা করলেন, আমরা সেটি দেখতে পেলাম।
ডক্টর ইউনূস দেশে এলো, দেশবাসী ভরসা পেল, এলো দেশে এলো।
দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আপনারা জানেন যে গোটা দেশ এখন এই মুহূর্তে বঙ্গভবনের দিকে চেয়ে রয়েছে যে কি হতে যাচ্ছে আগামীর বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করা হচ্ছে এবং এই তত্ত্বাবধায়ক সরকারের কমিটিতে আসলে কারা কারা থাকছেন সেটি আসলে সবচেয়ে লক্ষণীয় বিষয় এবং গোটা দেশ কিন্তু আসলে সেদিকেই তাকিয়ে রয়েছে। বঙ্গভবনের মেন ফটক দিয়ে কিন্তু রাজনৈতিক নেতারা এই মুহূর্তে প্রবেশ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা উঁচা করে ধরেন, সবাই ছবি তুলুক এটা।
এবং কিন্তু আসলে অসংখ্য সেনা সদস্যদের উপস্থিতিতে এই মুহূর্তে কিন্তু বঙ্গভবনের সামনে নিরাপত্তার চাদর হয়েছে এবং প্রত্যেকে কিন্তু আসলে খুবই উৎসাহ উৎফুল্লভাবে কিন্তু তারা এই বঙ্গভবনের এই চূড়ান্ত কমিটির যে ঘোষণাটি আসতে চলেছে সেই ঘোষণার দিকেই সবাই কিন্তু চাতক পাখির মতো চেয়ে রয়েছেন যে কি হতে যাচ্ছে আগামীর বাংলাদেশের ভাগ্য নির্ধারণ কি হতে যাচ্ছে এবং কারা থাকছে এই তত্ত্বাবধায়ক সরকারের কমিটিতে।
আর উঁচা করে ধরেন।
আমরা এখানে কয়েকজনের সঙ্গে কথা বলে জেনেছি দর্শক, প্রত্যেকে কিন্তু আসলে খুবই উৎসাহ উদ্দীপনার সাথে আমাদেরকে জানিয়েছেন যে আজকেই আসলে বাংলাদেশের ভাগ্য নির্ধারণ এবং আমরা চাই যে দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ গড়তে এবং প্রত্যেকে আসলে তাদের নৈতিক দায়িত্ব থেকে এই বাংলাদেশকে নিয়ে এগিয়ে যেতে চাই, তেমনই একটি আশা কিন্তু আসলে ব্যক্ত করেছেন।
আগে গেছে।
এক গাড়িতে না? ও
ম্যাডাম কি রায় ম্যাডাম
যাই নাই ম্যাডামের তো এই জায়গা। ও টিভি, কোন টিভি?
আপু একটু সরে দাঁড়ান। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে কিন্তু বঙ্গভবনের গেটে কিন্তু আসলে অসংখ্য উৎসুক জনতার ভিড় আমরা লক্ষ্য করেছি এবং যখনই আসলে শিক্ষার্থীদের যে মাইক্রো বাসটি বঙ্গভবনে প্রবেশ করেছেন, শিক্ষার্থীদেরকে কিন্তু আসলে সংবর্ধনা জানিয়েছেন, করতালি দিয়ে সংবর্ধনা জানিয়েছেন উপস্থিত এখানে শিক্ষার্থীরা এবং সাধারণ মানুষেরা। তারা কিন্তু আসলে চাচ্ছে যে এই গোটা সংস্কারটি আসলে পরিবর্তন করে এই রাজনীতি, শিক্ষা ব্যবস্থা এবং গোটা সংস্কারই আসলে করতে চাচ্ছেন তেমনটি জানাচ্ছেন। এবং এই মুহূর্তে আসলে বঙ্গভবনের সামনে কিন্তু আম জনতার একটি উৎসব আমরা দেখতে পাচ্ছি। অসংখ্য অসংখ্য মানুষ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বঙ্গভবনের সামনে। তারা অধীর আগ্রহে কিন্তু আসলে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন যে সর্বশেষ ফলাফল আসলে কি হতে যাচ্ছে এবং আগামী বাংলাদেশের যে ভাগ্য নির্ধারণ
এই নাড়া লাগে না, নাড়া লাগলে পরে সাউন্ড। হ্যাঁ দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আজকের যে নতুন সরকার গঠন হবে সেই গঠনের
এবং এই নতুন সরকার গঠনে বাংলাদেশকে আসলে কতদূর এগিয়ে নিয়ে যায় সেটি আসলে লক্ষণীয় বিষয়। এবং দর্শক, এই মুহূর্তে সরাসরি যারা আমাদের সাথে
দর্শক আপনারা দেখতেই পারছেন যে এই এক ঘন্টা ধরেই বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা এখানে প্রবেশ করছেন এবং আপনারা দেখছেন যে এই যে দর্শক যে যেখান থেকে দেখছেন, ব্যানারটা খুলে ফেলো, ব্যানারটা খুলে ফেলো। দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আপনারা দেখছেন যে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু বঙ্গভবনের মেইন ফটক দিয়ে কিন্তু রাজনৈতিক নেতারা কিন্তু পর্যায়ক্রমে তারা কিন্তু এখানে উপস্থিত হচ্ছেন এবং বঙ্গভবনের ভেতরে প্রবেশ করছেন এবং এখানে নিরাপত্তার চাদরে কিন্তু ঢেকে রাখা হয়েছে।
দর্শক যে যেখান থেকে
এই মুহূর্তে বঙ্গভবনের মেইন ফটকের সামনে কিন্তু অসংখ্য আইন শৃঙ্খলা সদস্য আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু নিবিড় পর্যবেক্ষণে এই রাজনৈতিক নেতাদের বঙ্গভবনে প্রবেশ করার অনুমতি দিচ্ছেন এবং তারা কিন্তু পর্যায়ক্রমে কয়েকটি নিরাপত্তার বেষ্টনী তারা অতিক্রম করে বঙ্গভবনে প্রবেশ করছেন। দর্শক, এই মুহূর্তে গোটা বাংলাদেশ কিন্তু বঙ্গভবনের দিকে চেয়ে রয়েছে। আগামীর বাংলাদেশের ভাগ্য নির্ধারণ আজকেই আসলে হতে চলেছে। কারা এই সরকারে কারা থাকছেন সেটি আসলে জানার জন্য এই মুহূর্তে গোটা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু আসলে এই মুহূর্তে বঙ্গভবনের দিকে চোখ রেখেছেন। এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বঙ্গভবনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রাজনৈতিক নেতারা তারা কিন্তু আসলে প্রবেশ করছেন এবং এখানে সেনাবাহিনীর সদস্যরা তারা নিবিড় পর্যবেক্ষণ করেই কিন্তু বঙ্গভবনের মেন ফটক দিয়ে কিন্তু সেই রাজনৈতিক নেতাদের প্রবেশ করার অনুমতি দিচ্ছেন।
সহজে ঢুকে পাচ্ছে। বলো বলো বলো।
দর্শক, আপনারা জানেন যে সকল রাজনৈতিক দলের নেতারা কিন্তু ইউটিউব উপস্থিত হবেন।
আমি এখানে না, কপিরাইট।
দর্শক, আপনারা দেখানোর চেষ্টা করছি যে যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আপনারা দেখছেন যে এখানে যে আর্মির যে একটা
আপনারা জানেন যে বাংলাদেশে নিবন্ধিত যে রাজনৈতিক দলগুলো আছে প্রত্যেক রাজনৈতিক দলের সদস্যরা কিন্তু আজকে এই বঙ্গভবনে উপস্থিত হবে এবং এখানে সেনাবাহিনী কিন্তু আসলে নিরবচ্ছিন্ন ভূমিকা পালন করছেন। তারা কিন্তু আসলে খুবই তৎপরতার সঙ্গে এই রাজনৈতিক নেতাদের বঙ্গভবনে প্রবেশ করার অনুমতি দিচ্ছেন। ভাই, এখানে কথা বলার মতো কেউ আছে? একজন একটু কথা বলতাম।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন। আমরা আপনাদের দেখার চেষ্টা করছি যে আজকে যে নতুন সরকার, সেই সরকারের পুরো তথ্যটি আপনাদের তুলে ধরার চেষ্টা করছিলাম। যে আপনারা দেখছেন যে
দর্শক, যেমনটি বলছিলাম আসলে বঙ্গভবনের সামনে কিন্তু এখানে উপস্থিত অসংখ্য দর্শক কিন্তু উপস্থিত হয়েছেন। তারা এই বিশেষ মুহূর্তটির সাক্ষী হতে কিন্তু এই বঙ্গভবনের সামনে এই মুহূর্তে এসেছেন এবং তারা কিন্তু আসলে বাংলাদেশের ভাগ্য নির্ধারণের যে নতুন সরকার আসলে আসতে চলেছে সেই সরকারের চূড়ান্ত তালিকা তারা এখান থেকে জেনে তারপরে আসলে ঘরে ফিরবেন, তেমনটি এখানে উপস্থিত সাধারণ মানুষ কিন্তু তেমনটি বলছেন।
বিভিন্ন দেশের যে পতাকাবাহী যে গাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি ভিতরে প্রবেশ করছেন।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে বঙ্গভবনের মেইন ফটকের সামনে কিন্তু অসংখ্য দর্শক কিন্তু এখানে সাধারণ মানুষ কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে উপস্থিত রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন, বিভিন্ন বয়সের মানুষ কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। তারা কিন্তু আসলে এই নতুন সরকারের এই কমিটিতে আসলে কারা থাকছেন সেটি জানার জন্যই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন।
উঠবেন কিভাবে?
এই যে দাঁড়ান, ওইভাবে দাঁড়ান যাতে আর কেউ ঢুকতে না পারে। না না না, আসে নাই, আসে নাই, আসতেছে তো অনেকে। ভাই এই যে দাঁড়ান, আমরা আসতেছি আবার। একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দেই ভাই, একটু
জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এবং আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী, সেই নবীর আদর্শ অনুযায়ী যদি আমরা চলতে পারি তো আমাদের শান্তি এবং কামিয়াবি এই বাংলাদেশে হবে এবং আমাদের এই শান্তি কামিয়াবির বার্তা সারা বিশ্বে কিন্তু পৌঁছে গেছে। এরকম আন্দোলন বিশ্বের কোথাও হয়নি। এই জন্য আমরা এই আন্দোলনকে ব্যর্থ হতে দেব না। যারা এটাকে টিটকারি করে রাস্তাঘাটে যে আপনারা এত এত খুশি হেন না, তাদেরকে বলতে চাই না, খুশি হওয়ার কিছু না। এটা একটা রেজিমকে ছাত্র জনতা এটা কি করছে, ছাত্রদের ন্যায্য অধিকারের জন্য তারা রাস্তায় নেমেছিল, তাদেরকে কি দরকার ছিল রাজাকারের নাতিপুতি বলার? এই কথা বলেই তো তারা রাত্রের বেলা তারা নেমে গেছে রাস্তায়, এবং সেখানে তাদেরকে নিবৃত না করে তাদেরকে বলা হলো কি যে আমাদের ছাত্রলীগই যথেষ্ট, এবং তাদেরকে লেলিয়ে দেওয়া হলো। পরের দিন তাদেরকে মারলো এতগুলো মানুষ, তারপরে সেখানে কারো কোনো বিচার করলো না। তাদের কয়েকটা মন্ত্রীকে যদি পদত্যাগ করে দিত কি সরকারের পদত্যাগ হতো? হতো না। কিন্তু তারা সেটা করেন নাই। এই করেন নাই বলে আজকে গণভবনটা লুট হয়ে গেল। গণভবনটা আমরা রক্ষা করার জন্য অনেক চেষ্টা করেছি কিন্তু পারি নাই। আমি দেখেছি যারা লুট করেছে, আমার কাছে মনে হয়েছে তাদের চেহারাগুলো আমি দেখেছি যে তারা আন্দোলনের সাথে ছিল না, আমার বিশ্বাস। আমি যেটা দেখেছি, কারণ আমি প্রথম থেকে আমি মিডিয়ায় কাজ করছি, আমি আমার পত্রিকাও আছে, যদিও সেটা আমরা এখন কন্টিনিউ করতে পারি নাই এত বছর। তো আমরা এই কারণে আমি ঘুরেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, আমি দেখেছি তারা আন্দোলনকারী নন। কিন্তু কেন হলো এটা? উনি যদি এটাকে সুন্দরভাবে ছাত্রদের অধিকারকে উনি সম্মান জানাতেন, ন্যায্য অধিকার, তাহলে এটা হতো না। যাই হোক, এরকম পুনরাবৃত্তি যেন পৃথিবীর ইতিহাসে কেউ করতে না পারে সেই জন্য একটা দৃষ্টান্ত আমাদের সামনে স্থাপন হলো। তো আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে রক্ষা করুন, আমরা সবাই ভালো থাকতে পারি এই কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হচ্ছে, এই সরকারের কাছে আসলে সাধারণ মানুষ হিসেবে কি প্রত্যাশা করছেন?
আর সেটা আমি বলেছি যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, হ্যাঁ, এগুলো আমরা আশা করব যিনি এই বিষয়ক উপদেষ্টা থাকবেন তিনি আগামী দিন থেকেই কঠোর হস্তে এটা দমন করবেন। কারণ এখন সিন্ডিকেট নাই, কোনো চাঁদাবাজি নাই, এই কারণে এই দ্রব্যমূল্যের দাম কমাই দেবেন। আর বিশেষ করে যেসব ব্যবসায়ীরা, যেমন একটা পানির বোতল, হাফ লিটার পানির বোতল, বাংলাদেশে পানি তো অ্যাভেলেবেল, সেখানে এই 15 টাকার পানিটা 20 টাকা করে ফেললো, যেটা 5 টাকা বাড়িয়ে দিয়েছেন। এই ধরনের এই কোম্পানিগুলোকে চিহ্নিত করে সবগুলোর দামকে অর্ধেকে নামিয়ে দেওয়ার জন্য তারা ব্যবস্থা নেবেন, এটা আমরা আশা করছি। এবং সাধারণ মানুষ যারা এই যে এখানে শহীদ হয়েছেন, যারা কোনো দল করেন না, আমি নিজেও কোনো দল করি না, কিন্তু আমি ভালোটাকে ভালো বলি, খারাপটাকে খারাপ বলার চেষ্টা করি এবং ভালোটার পক্ষে যদি কখনো দাঁড়াতে হয় আমি দাঁড়ানোর চেষ্টা করি। এইটুকু আমার অপরাধ।
নতুন যে সরকার গঠন হচ্ছে বা সামনে যে সরকার গঠন হবে আর কি, যদি গণতান্ত্রিক সরকার আসে জাতীয় নির্বাচনের মাধ্যমে, সেক্ষেত্রে তরুণদের আগে আসা বা তরুণরা এখানে স্থান করে নেওয়া, সেটা কেমন চান আপনারা আসলে?
তরুণরাই এই দেশকে রক্ষা করেছে। আপনি কি মনে করছেন আজকে 17 বছর একটা রেজিম যেভাবে গেড়ে বসেছেন? এবং আমি শ্রদ্ধা করি আমাদের বিরোধী দলীয় না, উনি দেশের প্রধানমন্ত্রী, ওনাকে বিভিন্নভাবে ইয়ে করে ওনাকে হারানো হয়েছে। সেই প্রধানমন্ত্রী যে ধৈর্য দেখিয়েছেন এই এত বছরের আন্দোলনে, ইনি কখনো বলেন না তোমরা মারপিট করো, তোমরা হামলা করো, হ্যাঁ জ্বালাপোড়া করো, এটা বলেন নাই। এই যে এই জিনিসটা আমি অন্য কারোর মধ্যে আমি পাই নাই। আর আমি আমার তখন বয়স অনেক ছোট, আমি জানি না, কিন্তু আমি অনেকের সাথে কথা বলেছি। আমি যেখানেই যাই চেষ্টা করি মানুষের সাথে কথা বলার জন্য। এবং আমি অনেক মন্ত্রী, অনেক মিনিস্টার যারা ছিল আমাদের, যারা জিয়াউর রহমানের সাথে কাজ করছে, বঙ্গবন্ধুর সাথে কাজ করছে, তাদের সাথে কথা বলেছি। তাতে দেখেছি জিয়াউর রহমান যে আদর্শ লালন করতেন, উনি যেভাবে দেশকে গঠন করার জন্য চেষ্টা করতেন, সেটা খালেদা জিয়ার মধ্যে কিছুটা আছে, হ্যাঁ অনেকটাই আছে, কিন্তু বাকিদের মধ্যে অনেকটা অনুপস্থিত। আমি আশা করব তারা সেটা উপলব্ধি করবেন যে জিয়াউর রহমানের আদর্শে, জিয়াউর রহমানের কে পুঁজি করে, হ্যাঁ আমাদের আন্ডার গ্রাজুয়েট প্রধানমন্ত্রী খালেদা জিয়া, উনি অনেক জ্ঞান রাখেন, উনি বারবার প্রধানমন্ত্রী হন এবং আগামীতে যদি নির্বাচন দেন উনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন বিপুল ভোটে। এই জন্য তারা যেন এটা মনে না করে যে জিয়াউর আদর্শ আমরা এখন ই করবো না, আমরা ক্ষমতাশীল, আমরা লুটপাট করবো, এই করবো সে করে, এগুলো যেন মনে না করে। এবং এটা করলে তারা কিন্তু সরকার পতন করতে পারে নাই, এটা সাধারণ মানুষ করেছে, ছাত্ররা করেছে, এটা আপনারা ভুলে যান না, ঠিক আছে?
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করুন।
আপনারা করেন নাই। অনেকের সাথে কথা বলেছি যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন না, কিন্তু আপনারা ঐক্যবদ্ধ হন নাই, ছাত্ররা ঐক্যবদ্ধ করেছে জাতিকে। সেখানে আপনারা কিন্তু কোন রকমের অবিচার মানুষের উপরে করবেন না, যেটা আমি
যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। ভাই
তিনি অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন। এই নোবেল পুরস্কারের কারণে তিনি আন্তর্জাতিকভাবে যে স্বীকৃতি পেয়েছেন সেটা অবশ্যই পাবেন। তিনি একজন অধ্যাপক ছিলেন, ওনার মতো একজন অধ্যাপক, সুশিক্ষিত এবং মস্তিষ্ক চিন্তাধারার ব্যক্তি যদি দেশ চালাতে না পারে তাহলে তার দেশ চালানো কি মায়ের পেট।
থেকে শিখে আসে কেউ? হ্যাঁ হ্যাঁ, ইউনূস সাহেব এমন একটি আইন করুক, কোন সরকারই যেন, কোন সরকারের প্রধানমন্ত্রী যেন দুই মেয়াদের বেশি না থাকে, নামক এই দানবীয় ক্ষমতা কেউ যেন দখল করতে না পারে যে আমি আমার সারা জীবন প্রধানমন্ত্রিত্ব চাই, আমার আর কিছু চাই না, এরকম বার্তা যেন কেউ দিয়ে অত্যাচার অনাচার করতে না পারে। ডক্টর ইউনূসও উনি ক্ষমতায় থাক, কিন্তু 2 বছর থাক, 2 বছরের বেশি উনি থাকতে পারবেন না। এবং আইনও করে যাবে যে 2 মেয়াদের বেশি এদেশে কেউ ক্ষমতায় থাকবে না। এমন একটি আইন করুক। সেই সঙ্গে প্রশাসন এবং আইসপিআর, আন্তঃসংযোগ সেনাবাহিনী, র্যাব, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবিকে মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আলাদা করে দেওয়া হোক, যাতে কোনো এমপি মন্ত্রী অর্ডার দিতে না পারে, অমুককে ধরে আনো, অমুককে ধরে আনো, অমুকের বিচার করো, অমুককে জামিন দিও না, অমুককে জামিন দিও না, অমুককে সাজা দাও, তমুককে সাজা দাও, এটা যেন না করতে পারে। এই জনমুক্তি আন্দোলন এটাই দাবি করে এবং আয়নাঘর বা হাওয়া ভবন যাতে না সৃষ্টি হয় এদেশে। আমরা চাই ডক্টর ইউনূস 2 মেয়াদে ক্ষমতায় থাকবে। ডক্টর ইউনূসকে।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখছেন সরাসরি সংগ্রাম প্রতিদিনের লাইভ।
আচ্ছা, জনগণ এদিকে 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 এদিকে
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ।
দেখুন, জনমুক্তি, জনগণের মুক্তি নেই, জনগণ জিম্মি হয়ে আছে রাজনৈতিক দলগুলোর কাছে। আমি দেখছি যে রাজনৈতিক দলগুলোর কাছে জনগণ আর জিম্মি, এক একজন এক এক সময় ক্ষমতা আসে, ক্ষমতায় এসে।